বিসমিল্লাহির রহমানির রহিম। 100 পৃষ্ঠার অঙ্কে, 100 পৃষ্ঠার অঙ্কে তোমাদের স্বাগতম। যারা এখনো আমাদের পুরাতন ভিডিওগুলো দেখে তারা পুরাতন ভিডিওগুলো দেখে আসবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা অভিভাবক আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাদের উৎসাহিত করবেন। এখন এখানে দেখো মাঝখানে যে সংখ্যাটা দেওয়া আছে 3, তাহলে তিনের ঘরের নামটা, তিনের ঘরের নামটা তো আমরা জানি, তিনের ঘরের নামটা আমরা জানি, সেজন্য এটা আর আমরা সাদা করার চেষ্টা করলাম না। এখানে দেখো 3 নাম 27, তাহলে এইখানে দেখো 3 দোকানে 6, এখানে বসবে 6। তারপর এইখানে দেখো 3 7 21, তাহলে এখানে দেখো 3 7 21 আছে, 3 4 12 বসলো, তারপরে 3 4 9 বসবে, তারপরে 3 8 24 বসবে, 3 6 18 বসবে, 3 7 21 দেওয়া আছে, 3 5 15 বসবে। এখন এইখানে কিছুই দেওয়া নাই, আমরা যা ইচ্ছা তাই বসাতে পারবো। সেটা কিভাবে? দেখো 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, সবই আছে, শুধু নাই কি এক নাই। তাহলে 3 1 3। একইভাবে আমরা যদি এই দিই, দেখো চারের ঘরের নামটা 4 5 20 দেওয়া আছে, 4 4 16, 4 8 32, এই ঘরের ভিতরে লিখতে হবে, আমাদের তো এটা আসছে না। 4 1 4, 4 7 28, 4 6 24, 4 নাম 36, 4 দুগুণে 8, 6 ঘরের নামটা 6 দুগুণে 12, ফুল আকারে দিয়েছে, হ্যাঁ? 3 6 6, 6 গুণে 3 18, 6 6 36, 6 1 6, এখানে নাই, দেখি আমরা কি বাদ থাকে, 4 6 24, 6 4 48। তাহলে যে জায়গায় নাই সে জায়গায় আমরা কি বসাবো? দেখো 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 5 5 5 নাই। তাহলে আমরা যদি এখানে 5 বসাই, আমরা যদি এখানে 5 বসাই, তাহলে 5 6 6 5 30। আর কি নাই দেখো, 1 নাই, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে, 5 আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে, 9 আছে, 9 নাই। তাহলে আমরা এখানে 9 বসালাম, তাহলে 6 নাম 54 এখানে বসছে। এভাবে তোমরা এখানে বসে দিতে সবগুলো এভাবে, হ্যাঁ, নামটা গেলে তোমরা বসে দিতে পারবে ইনশাল্লাহ, সবাই পারবা। 7 7 49, 7 গুণিত 3 21, 7 গুণিত 5 35, 7 গুণিত 4 28, 7 গুণিত 6 42, 7 গুণিত 2 14, 7 গুণিত 9 63, 63। তাহলে এখানে কত হবে দেখো, 1 আছে, 1 নেই, তাহলে সরি এখানে হবে 1।
এভাবে সবগুলো আমরা তোমরা বসে দিতে পারবা। একটি প্যাকেটে দুটি লজেন্স আছে, আটটি প্যাকেটে কতটি লজেন্স আছে? একটি প্যাকেটের 100 পৃষ্ঠার অঙ্কটা দেখি। একটি প্যাকেটে দুটি লজেন্স আছে, আটটি প্যাকেটে কয়টি লজেন্স আছে? একটি প্যাকেটে লজেন্স আছে দুইটি, আটটি প্যাকেটে লজেন্স আছে দুই গণিত 8। তাহলে দুইয়ের নামটা পড়লে 8 দোকানে 2 গণিত 8 16টি। একটি শ্রেণীকক্ষে 10টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে 4 জন ছাত্র বসে, মোট কতজন ছাত্র বসতে পারবে? দেখি কটা বেঞ্চ আছে, 10টা, একজন বেঞ্চে বসে 4 জন, তাহলে কটা বেঞ্চ আছে আমরা দেখি, এই কতজন ছাত্র আছে। বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, 7 দিনে কত ঘন্টা হাঁটেন? উজ্জ্বল একটি বই কিনতে চাই, প্রতিটি বইয়ের দাম 22 টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? 110টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে 4 জন ছাত্র বসে, তাহলে একটি বেঞ্চে বসে 4 জন, মোট বেঞ্চ আছে কটা? 10টি। তাহলে 10টি বেঞ্চে বসে 4 গণিত 10, 4 দশে 40। আমরা 4 দশে 40 নামটা জানি, 4-এর নামটা পড়লে 4 দশে 40 পাবো, 40 জন। এবার দেখো তারপর 2 নম্বরটা বলছে কি, একদিনে হাঁটে 4 ঘন্টা, তাহলে 7 দিনে, 7 দিনে অবশ্যই বেশি হবে, তাহলে এই 4 আর এই 7, 4 7 28 ঘন্টা হাঁটছে, অতএব উত্তর একটি বইয়ের দাম 22 টাকা, তাহলে উজ্জ্বল কয়টা বই কিনেছে দেখো, 4টা বই, তাহলে 4টি, অবশ্যই 4টি বইয়ের দাম বেশি, একটি বইয়ের দামই যদি 22 টাকা হয়, 4টি বইয়ের দাম বেশি না? তাহলে এইটা বসবে প্রথমে, এইটা বসবে পরে। তাহলে আমরা এখানে আগের অঙ্ক করার মতনই এখানে এখানে পাশে গুণ করে দেবো, 4 দোকানে 8, 4 দোকানে 8, 88 টাকা। তো উত্তর 88 টাকা। দেখো এই খালি ঘরগুলো পূরণ করতে হবে। খালি ঘরগুলো কি করে পূরণ করবে দেখো, একবারে সহজ একটা বিষয়। আমরা যে গুণের নামটা ছিল না ওইভাবে বসে দিলে প্রায় হয়ে যাচ্ছে। একই সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে এখানে বসছে 3, একই সাথে 5 গুণ করলে, একই সাথে 5 গুণ করলে এই লাইনটা হয়ে যাচ্ছে 5, একের সাথে 2 গুণ করলে 2, একের সাথে 7 গুণ করলে 7। এবার চারের সাথে যদি 3 গুণ করি এটা হয়ে যাচ্ছে 12, চারের সাথে 5 গুণ করলে 20 দিয়ে আছে, চারের সাথে 2 গুণ করলে 8, মানে এইটা দিয়ে এটাকে গুণ। একইভাবে ছয়ের সাথে 3 যদি গুণ করি তাহলে এখানে হয়ে যাচ্ছে 18, ছয়ের সাথে 5 যদি গুণ করি তাহলে এখানে হয়ে যাচ্ছে 30, ছয়ের সাথে 7 যদি গুণ করি 42। এভাবে, হ্যাঁ, এভাবে প্রতিটা সংখ্যা এভাবে পুরো গ্যাপটা বসে যাবে।